দুই দিনেরই পরবাসে কেন এলাম রে, রঙের বাজারে এসে ডং সাজিলাম রে, রঙের বাজারে এসে ডং সাজিলাম রে। ছিলাম শিশু হলাম বুড়া, লড়ে গেল বাতা গোড়া। ছিলাম শিশু হলাম বুড়া, লড়ে গেল বাতা গোড়া। নাচে নায়ার রঙের গোড়া, নাচে নায়ার রঙের গোড়া আগের মতন রে, রঙের বাজারে এসে ডং সাজিলাম রে, রঙের বাজারে এসে ডং সাজিলাম রে।